ভাই এখানে কয়েক টুকরো লাকড়ি, এই লাকড়ি দিয়া ভাত রান্না করব, তরকারি রান্না করব এই চুলায়।
ভাই তিন টুকরা লাকড়ি মানে এই চুলায়? কি বলেন, এই তিন টুকরা লাকড়ি দিয়ে এত কিছু?
এটা পৃথিবীর সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা এবং সবচেয়ে সাশ্রয়।
কিন্তু ভাই আমাদের চুলায় কালি হয়, ধোয়া হয়, আপনার চুলায় তো কিছুই দেখি না।
কারণ হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিক প্যাটার্নে লাকড়ির চুলা। এই চুলার বিশেষত্ব হচ্ছে এখানে একটা ফ্যান থাকে, এই ফ্যানের মাধ্যমে নির্দিষ্ট প্যাটার্নে অক্সিজেন প্রডিউস হয়, যার কারণে লাকড়িটা কম পুড়ে ধোয়া হয় না, কালি হয় না এবং ফ্রেশ আগুন জ্বলে এবং সবচেয়ে সাশ্রয়। গ্যাসের বিপরীতে যারা পাঁচ লাখ দশ লাখ টাকা গ্যাস খরচ করেন তাদের বিপরীতে আমাদের আধুনিক বড় বড় চুলা রয়েছে। এই চুলাগুলো আপনারা আপনাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, আবাসিক সব জায়গায়, বাসা বাড়িতে সব জায়গায় রিপ্লেস করতে পারেন।
ওকে দর্শক, জাদুর একটা কিন্তু ম্যাজিক্যাল চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। যারা গ্যাসের সমস্যা নিয়ে চিন্তা করতেছেন তাদের জন্য কিন্তু জাদুকরি কিন্তু এই লাকড়ি চুলা কিন্তু আছে।
এই লাকড়ির চুলা রয়েছে ভাই,
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এটা কি ফ্যামিলি সাইজ?
এটি ফ্যামিলি সাইজ। এখানে কমার্শিয়াল বারো ইঞ্চি থেকে বাউন্ন ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী আমাদের কাছে চুলা আছে।
এইটা কমার্শিয়াল। ওকে, ডাবল চুলা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডাবল চুলা কিন্তু আছে। দেখেন দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এই জাদুর চুলাগুলো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে আমাদেরকে home delivery service, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস।
okay, home delivery কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওই পাশ থেকে লাকড়ি দেওয়ার জায়গাও কিন্তু আছে। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।